ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম দুরন্ত স্পোর্টস গ্যালারি মিরপুর বারোর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজ আমি আমার ভিডিওতে দেখাবো একটি বিশ ইঞ্চি সাইকেলের রিভিউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এখানে যে সাইকেলটি দেখতে পাচ্ছেন সাইকেলটি সাইজ বিশ ইঞ্চি এবং সাইকেলটির মডেল নাম যদি বলি তাহলে এটা হচ্ছে জুনিয়র রায়ান। এবং সাইকেলটা কিন্তু দুইটা কালার কম্বিনেশন, রেড এবং ইয়েলো কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটি সাইকেল। সাইকেলটি ছয় বছর থেকে শুরু করে বারো বছরের বাচ্চারা খুবই সুন্দরভাবে এবং ইজিলি এটা চালাতে পারবে। ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন দেখা যাক সাইকেলটির পার্টস কোয়ালিটি। তো ভিউয়ার্স, পার্টস কোয়ালিটি বলতে এখানে যদি প্রথমে আমি বলি তাহলে এখানে স্টেমের কথাটা বলবো। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি স্টেম দেওয়া আছে, যেটার কোয়ালিটিটা যেটা আগের থেকে অনেকটা বেটার করছে। আগে যে এই সাইকেলের যে স্টেমটা ছিল ওটা থেকে কিন্তু এটার কোয়ালিটিটা অনেক ভালো করছে। এরপরে এখানে আমরা ব্রেক লিভারটা দেখতে পাচ্ছি। এই ব্রেক লিভারটা কিন্তু অনেক বেশি সফট, যেটা বাচ্চারা খুব সহজেই টানতে পারবে। এবং এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বেল দেওয়া আছে। তারপরে ভিউয়ার্স, যেহেতু এটা বাচ্চাদের সাইকেল এবং সেহেতু এখানে কিন্তু একটি চেন কাভারের প্রয়োজন আছে এবং এখানে কিন্তু একটি চেন কাভার দেওয়া আছে। এরপরে ভিউয়ার্স, এক পিছনে একটি ক্যারিয়ার দেওয়া আছে, যাতে একটি বাচ্চা আরেকটি বাচ্চাকে নিয়ে চালাতে পারে বা কোনো স্কুল ব্যাগ বা অন্য যে কোনো কিছু পিছনে ক্যারি করতে পারবে। এবং সাইকেলটিতে পিছনে এবং সামনে কিন্তু আলাদাভাবে মাঠগার্ড দেওয়া আছে, যার জন্য কিন্তু সাইকেলটির লুকটা আরও বেশি ফুটে উঠেছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলে সাইকেলটি আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি আশা করবো সাইকেলটি আপনাদের কাছেও ভালো লাগবে। ডিসক্রিপশন বক্সে আমার শোরুম অ্যাড্রেস এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।